বিশ্বজুড়ে পালিত হচ্ছে বিশ্ব নবী দিবস। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কালিয়াগঞ্জে নবী দিবস পালন করলেন ইসলাম ধর্মপ্রাণ মানুষেরা। ইসলাম ধর্মপ্রাণ মানুষেরা কালিয়াগঞ্জের উত্তর চিরালপাড়া থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করে শহর পরিক্রমা করেন। নবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে মুসলমান সম্প্রদায়ের মানুষেরা আজকের এই দিনটি ঈদ মিলাদ উন নবী হিসেবে পালন করে আসছেন। অনেকে আবার এই দিনটিকে নবী দিবস হিসেবেও পালন করে থাকেন। কালিয়াগঞ্জের উত্তর চিরালপালা থেকে শুরু হওয়া বর্ণাঢ্য শোভাযাত্রায় সকল বয়সী মুসলিম সম্প্রদায়ের মানুষেরা অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রার মধ্য দিয়ে শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্বের বার্তা পৌঁছে দেওয়া হয় বলে জানালেন কালিয়াগঞ্জের নবী উৎসব কমিটির সম্পাদক জাহাঙ্গীর কবির।
আসলে আজকে যে 12ই রবিউল আউয়াল আরবি মাস, আজকের এই দিনটিতে নবী সাহেব বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তাই আজকের দিনটিকে আমরা কালিয়াগঞ্জ এই বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে সকালবেলা আমাদের ফাতিহা হয়েছে, মিলাদ হয়েছে এবং এখন সমস্ত কালিয়াগঞ্জ শহর জুড়ে আমাদের একটা জশ্নে মিলাদুন নবী একটা মিছিল হচ্ছে। এই মিছিলের মাধ্যমে কালিয়াগঞ্জবাসীর প্রতি আমরা শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্বের বার্তা নিয়ে প্রত্যেকের কাছে পৌঁছে গেছি। প্রত্যেকে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, শিখ, জৈন প্রত্যেকে ভারতবাসী হিসাবে যেন আমরা শান্তির সঙ্গে সৌভ্রাতৃত্বের সঙ্গে ভারতবর্ষে থাকতে পারি, দেশ গঠনের কাজে লাগতে পারি, এইটুকু বার্তা নিয়ে আমরা এসেছি।
Bureau report, news today.